কি হয় শোনা, কি হয়? মা মি মিউ
মামি
না বলো মা মি।
মামু।
এবং আমার কথা বলা ভুলে
হ্যাঁ, আর এটা মিমি। আমি আমি কে?
মামি বল।
আমি কে হই? আমি কে হই? আমি কে?
মা মিউ, মা মিউ শোনা, মা মিউ।
মামিউ না, মামিউ কে হই আমি বলো?
হুম, মালা মালা
তোমার মালা কই?
নেই,
কেন নেই?
দেখি
এই না দে দে আমাকে দে।
শোনা, আর একবার মামি বলে দাও।
মা
মা মি, মা মি।
মা,
তোমার একটুখানি দেখা পেচ্ছাপ তিন্নি।
আমি কার মামি? কার মামি?
শোনা, কার মামি ওটা?
এই এই
শোনা, এটা কার মামি?
আমি কার মামি?
শ্রী, কার মামি এটা?
বাথরুমে নিয়ে যাও না।
এই দেখ, এটা কার মামি? তোমার মামি।
আমি।
হ্যাঁ, এই তো এই তো এই তো, দারুণ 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 দারুণ, ভেরি গুড।
বাহ বাহ, জায়গা আছে বাগান, কি সুন্দর মাঠ, প্রচুর বড় মাঠ, বিশাল মাঠটা। চারপাশে এদিকটাও আছে। হ্যাঁ শোনো, গোলু গোলু, আমরা কোথায় যাচ্ছি বল না? বেউ না, পুজো দিতে যাচ্ছি। বলো কোথায় যাচ্ছি? হ্যাঁ, এই যে স্ত্রী পরেছে লেহেঙ্গা, কি সুন্দর। তাকাও দিদুন পেছনে, ওই দেখ দিদুন, ওই দেখ, ওই দেখ দিদুনের কাছে যাবি? মানে পুজো দেবে না বলছো কি? চলো চলো, এখানটায় যোগ্য হয়।
পড়ে যাবে কিন্তু, জল আছে, এই ছেড়ে দিলে তো হবে বাবা।
ওই দেখ, ওই দেখ কি বাজাচ্ছে দেখ তো।
খুব প্রচুর বড়
এই এই ধারে এই ধারে শিব ঠাকুরটা ওই তো ওই একদম তলায়,
না, তলায় তলায় দেখতে পাবো, জলের তলায় চলে গেছে, তুমি দেখতে পারবে নাকি তাই?
জলের তলায় চলে গেছে।
হ্যাঁ আসো,
আসো আসো শোনা, এদিকে এসো,
চলে আসো চলে আসো।
আস্তে আস্তে।
শ্রী আয়, শ্রী আয়। এই মন্দিরটা খুব ভালো, প্রচুর পুরনো মন্দির।
আটশো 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 আটশো
তাই
হ্যাঁ, এটা তো নতুন করে হয়েছে।
পরে না, পরে এগুলো নতুন করে রেনোভেট করেছে। ওইদিকেও তো মন্দির আছে।
চল কিছু খেয়ে নে, খিদে পাচ্ছে।
আমরা চলে এসেছি কর্ণগড় মন্দিরে। আজকে খুব সুন্দর ফাঁকা ফাঁকা রয়েছে।
নিচে কিন্তু প্রচন্ড গরম,
এই যে খুব সুন্দর মন্দির এটা। আসো মাসি, বলি মন্দির। রাম রাম, থাক না থাক, পুরো কর পায়ের তলাটা।
প্রচন্ড গরম কিন্তু।
ওই যে একটা জবা ছিল, ওই পারতে পারবে নাকি তুমি কত উপরে?
ফোন ধরে গেছে আমার কি জানি। এ ধর ধর একটু ধর তো।
শ্রী, তোমার বাবার কোলে উঠছো কেন তুমি? নামো। আয় আয় শ্রী আয়, আস্তে আস্তে।
ও এটা বন্ধ করে দিয়েছে।
পুকুর পাড়টা বন্ধ,
হুম,
স্থান পরিবর্তন। এই বাথরুমটি মন্দিরের বাইরে। এই যে পুকুরটা কত।
এটা ধর তো, এটা এটা ধর। চেন
এবার শ্রী বাবা চলে আসছে, এই যে বাবা কিন্তু চলে এসেছে।
দেখুন,
আর যেও না, আর যেও না মা গো, আসো আসো। আয় টাটা, এই টাটা টাটা, তুই থাক তুই থাক, আমরা চলে যাই। এই চলো তো। আচ্ছা এইখানটায় এত সুন্দর করেছে, আগের বার তো এত সুন্দর ছিল।
উঠে যাচ্ছি আমি,
ব্যাগটা এনো।
ওখানেই থাক।
শিউলি ফুল হয়ে গেছে এখানে, আমাদের কাছে এখনো শিউলি ধরেনি। হ্যাঁ, এটা হচ্ছে কুয়ো, প্রাচীন কুয়ো। দাদারা তো এসে থাকে না, ওদের যে নিয়ে আসবো নিয়ে যাবো।
অনেকটা উঁচুতে। কি রে
সোনা পাখি নিবি?
কি রে, উপরে দেখ, উপরে ওটা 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 কি উপরে?
ওই দেখ দুটো আছে, এগুলো কি যেন বলে, ওই যে ইমু মনে হয়, না টার্কি, টার্কি।
আরে এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ধুর, তার কি?
কই কি সুন্দর করেছে ইয়েটা।
তার কি
এটা পদ্ম নয় কি বাবা?
পদ্ম হইতো ছোট
না না এটা পদ্ম না, শাপলা লিলি জাতীয়। আয় এখানে তো টার্কি ছিল, দেখে আস।
আয় এদিকে আয়।
শ্রী আয়। আমার শ্রী কই? এটা আমার শ্রী নাকি? মা ভাল লাগছে? দোল খাবি খাবি, চল আগে এগুলো দেখে নে। ওই দেখ গিনি পিগ, মুরগি রেখেছে ওপরে নাকি গো?
কি রে কি রে,
ইঁদুর সোনা মা, সাদা ইঁদুর দেখেছিস তোর কাছে?
আয় যা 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 যা।
এই দেখ এই দেখ, এগুলো কি গো? কোয়েল পাখি। দেখো তো এগুলো কি,
এগুলি ইঁদুর, সাদা ইঁদুর তো।
এগুলো কি পাখি? কোয়েলই তো মনে হচ্ছে, ছোট ছোট কোয়েল।
কই
এগুলো কি পাখি এগুলো?
কি মা এটা? কি এটা কি এটা?
এটা কি পাখি বলো না?
এটা কোয়েল, কোয়েল কোয়েল না না তিতির।
হ্যাঁ তাই তো মনে হয়। হ্যাঁ তিতির টাইপের হবে, একটু বড় আছে। আর ওই যে নিচে দেখো ইঁদুরের বাচ্চা হয়েছে ছোট ছোট। এইটা গিনিপিগ। গিনিপিগটা ভালো লাগে না।
কি রে
কি তো
গিনিপিগ
কি রে কি রে,
আয় আয়। এই দেখ মাম্মা সাদা নিয়ে এসেছে।
এদিকে আয়, এদিকে আয়, এখানে দেখ কি।
বাহ, এইটার নামটা ভুলে যাচ্ছি। শোনা রে, দেখ দেখ দেখ, ইয়ে
কি রে?
ভাই দেখ,
হ্যাঁ
মুরগি মুরগি
এই দিকটা দেখ, এইটা এইটা দেখ, এই দেখ পেখম তুলেছে, দেখ এই দেখ পেখম তুলে হাঁটছে।
এ ছোট ময়ূর,
উঁচু করো ওকে, উঁচু করো। হ্যাঁ
এটাও তো চাই ময়ূর তো।
তার নামটা আমি টার্কি।
তার কি এটা?
তার কি ময়ূর? হ্যাঁ না এমনি তার কি যেগুলি মাংস খায়
কি এটা? এইটা কি রে?
এইটারই খায়
এটা কি রে? এটা কি রে?
লোকে, এগুলো খায়। এই হাত দিও
তাড়া করে আসে
হ্যাঁ এটা কি রে?
না।
আমাদের ওইখানে একজন।
ভয় ভয় ভয়।
ওই দেখো এখানেও আছে সাত, এইগুলো তার মানে নতুন এনেছে অনেকগুলো। ওই যে একটা,
তার কি
ওটা মানে বাচ্চা হবে।
এটা কি রে?
ঠোঁটটা কিরম ঝুলছে।
দেখ লাভ বার্ড, কনর, ও উপরে আছে তো কনর।
এটা কি মা?
এ ওই দেখ শ্রী রে, কত পাখি রে বাবা। আজকে অনেকটা বেলা বেলা করে এসেছি তো অনেক কিছু দেখা যাচ্ছে। এই হরিণ, ওয়াও কত হরিণ। আয় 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 আয়,
হরিণ দেখেছিস?
ওই দামা হরিণ
ওই যে শুয়ে আছে হরিণ রে দূরে,
অনেকগুলো আছে গো মোটামুটি। আগে তো আরো জায়গাটা বেশি ছিল ওদের, এখন জায়গাটা বেচারাদের কমিয়ে দিয়েছে।
ওই দেখ, দেখেছি হরিণ শুয়ে আছে। মাসিমা ওই যে হরিণ দেখেছেন?
হরিণ অনেকগুলো রেখেছে এবার, নিয়ে এসছে, তার মানে মরে যায় তো অনেক সময় হয়তো। এইটা দেখ, হ্যাঁ শোনা, এই চোখে মুখে খোঁচা দেবে, তুমি কি করছো? এগুলো অন্য কিছু, ময়ূর মনে হচ্ছে এটা, ছোট্ট। হ্যাঁ ময়ূরই মনে হচ্ছে। কি সোনা, কেমন আছো তুমি? বাচ্চা মনে হচ্ছে, ধরে নিয়ে এসে ওই তো ময়ূরই। ওম কৃষ্ণায় বাস। চলো
জলে।
হাই,
এ বাবা রে, মুরগি
নতুন নতুন অনেক কিছু বানিয়েছে।
হ্যাঁ, এইগুলো নতুন বানানো।
কি এটা? সিল্কি হেন। ওরে বাবা,
উপর দিকে তাকিয়ে
এই সাবাস, কেমনই একটা দেখতে।
সিল্কি হেন পালকগুলি দেখিস না, সিল্কি।
কিরকম করে কিরকম করে বসে আছে একবারে।
এই উপরে পাখি, উপরে পাখি, এই দেখো উপরে ময়ূর, উপরে না পায়রা এটা। চলো
হ্যাঁ, তোমার বেটা অনেক বড় হয়ে গেছে দেখি।
সোনা, ওটায় উঠতে পারবি না বাবা তুই। উঠবা? ওঠো। ও বাবুদা করে, আমি জানি জানি, এটা তো ভালো হয়নি।
ওঠো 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 ওঠো, বসাও না, বসাও, ওইটাই বসাও, আমি আমি এটা ধরছি, বসাও না।
দাঁড়া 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 দাঁড়া, উল্টো উল্টো করিস না, দাঁড়া। হ্যাঁ,
আর না আর না, ওঠো, আরো আরো শ্রী আরো।
এ বাবা, ওটা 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 এই পুরো ভিজে গেছে।
তাই আগে তো বলবে ভেজা ছিল।
ধর ধর ধর, এইটা দেখ, এই যে এই যে এই দুটো জায়গায় করে ধর। হ্যাঁ,
ইয়ে মাম্মা, আবার সেই দিতে চলো, দিতে চলো,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না মা, আমি ধরে আছি তোমাকে, আমি ধরে আছি, ধরে আছি, ধরে আছি।
চলো চলো।